চোখ রাখবো পরবর্তী খবরে। মঙ্গলবার ফের পথে নামলেন বাম নেতাকর্মীরা। এদিন নাগরিক পরিষেবার দাবিতে বারাসাতের রাস্তায় বিক্ষোভ দেখালেন বামেরা। তাদের অভিযোগ, পুরসভার গাফিলতিতে যেখানে সেখানে জঞ্জাল ফেলা, ভাঙাচোরা রাস্তা আর নিত্যদিনের ভোগান্তির শিকার সাধারণ মানুষ। এরপর হলিতলা মোড় থেকে শুরু হয় বামফ্রন্টের মিছিল, পৌঁছয় বারাসাত পুরসভা চত্বরে। শতাধিক কর্মী সমর্থকেরা ডেপুটেশন জমা দেন পুরপ্রধানের হাতে। তার হাতে তুলে দেওয়া হয়েছে স্মারকলিপি। এ বিষয়ে ডেপুটেশন জানিয়েছেন, দ্রুত রাস্তা সংস্কার, জঞ্জাল পরিষ্কার এবং নাগরিক পরিষেবায় স্থায়ী উন্নতি করা হবে। তবে বামফ্রন্টের স্পষ্ট হুঁশিয়ারি, সাধারণ মানুষের সমস্যা সমাধানে পুরসভা যদি দ্রুত পদক্ষেপ না নেয় তবে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা।
শহরের প্রাণকেন্দ্রগুলিতে আবর্জনা জমে দুর্গন্ধ এবং আবহাওয়াকে প্রতিনিয়ত দূষিত করছে। নিয়মিত কেন্দ্রীয়ভাবে ট্র্যাক্টর মারফত ওয়ার্ডের নির্মল বন্ধু দ্বারা সংগৃহীত আবর্জনাগুলি।
দাবি নিয়ে আমরা আজকে চেয়ারম্যানের কাছে এসেছি আমাদের বক্তব্য উপস্থিত করতে। 7 দিনের মধ্যে জঞ্জাল পরিষ্কার এবং রাস্তা সংস্কার, আর বড় আন্দোলন হবে।
যদি না হয়
আমরা দাবি করছি অবিলম্বে বারাসাতকে জঞ্জাল মুক্ত করতে হবে। দুই হচ্ছে যেটা, সেটা হচ্ছে খানাখন্দে ভরে গিয়েছে গোটা বারাসাত পৌরসভার গুরুত্বপূর্ণ রাস্তাগুলো। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে অবিলম্বে দুর্গোৎসব আসছে, রাস্তাগুলো সংস্করণ দরকার।
এই 17 দিন ধরেই আমাদের পাম্প লাগানো আছে যাতে ওই জলটাকে আমরা কমিয়ে নিয়ে ধরুন 2 মাস বাদে বা 3 মাস বাদে যদি আমাদের পৌরসভার ওই জায়গাটা বন্ধ হয় আমরা যেমন আমাদের জায়গায় যেতে পারি। তারপর ফাইনালি আমরা আমাদের ফেব্রুয়ারিতে ওটা স্টার্ট হয়ে গেলে ওখানেই আমরা ফেলব।
ফেব্রুয়ারিতে কি শুরু হয়ে যাবে?
এক্সপেক্টেড ভেন্ডারের ডেট হচ্ছে ফেব্রুয়ারি 2020।